বাড়িতে মাঝে মাঝে বসে থাকতে থাকতে অরান হয়ে যায়, তখন যদি মাঝে মধ্যে এরকম বান্ধবীদের হাতে করে যদি বেড়ে বেড়ে যাওয়া যায় তাহলে মন খুব ভালো হয়ে যায় বন্ধুরা। তো আমি শাহজাদপুরের মেয়ে, আজকে আপনাদের নিয়ে আইছি শাহ মখদুমের মাজারে। তো এই তো দেখেন শাহ মখদুমের মাজারে আসার পরে বান্ধবীরা কি করতেছে, বান্ধবীরা খালি সংসারের যে জিনিসপত্র আছে খালি তারা হেডেই দেখতেছে আর হেডেই কেনার জন্য ঘুরতেছে। তো আমি কিন্তু কিচ্ছু কিনি নাই, কারণ এগুলা মোটামুটি সবকিছুই আছে। তো ওইগুলা যদি নষ্ট না হয়, যদি এইগুলা আবার আনি তাহলে ওইগুলা আবার ফেলে দেওয়া লাগবে। আমি ভাই আবার অত জিনিসপাতি নষ্ট করে নতুন নতুন জিনিস কিনি না, তো একটা জিনিস কিনলি তো কিছুদিন ব্যবহার করা লাগবে, এই জন্য আর এইগুলা নিলাম না। আর এই জায়গাতে জিনিসপত্রগুলো সুন্দর আসিল, তবে দামও কিন্তু খুবই সাশ্রয়। সবাই মনে করেন যে তার সাধ্যের মধ্যেই নিতে পারে। তো এই তো দেখেন আঞ্চলিক ভাষা কইতে কইতে ভিতরে আমার অন্য ভাষা ঢুকে পড়ে। তো আঞ্চলিক ভাষায় কথা কওয়া কঠিন একখান ব্যাপার দাঁড়াইছে বর্তমানে, কারণ ছোটবেলায় তো আঞ্চলিক ভাষায় সবসময় কথা কইতাম, কিন্তু এখন বড় হওয়ার পরে তো লোকজনের মধ্যে যখন যাই তখন তো আর এইভাবে কথা কওয়া হয় না। এই জন্য কিন্তু একদম রিয়েল যে আঞ্চলিক ভাষা ওইভাবে কথা কইতে গেলে কষ্ট হয়। তো যাই হোক, আঞ্চলিক ভাষায় কথা কইতেও যে কষ্ট হয় মানে আমি নিজেই এটাকে বুঝলাম, কারণ একদম আপনি সব কথাই আঞ্চলিক বানাইতে পারবেন না, মানে আপনার মধ্যে কিছু <laughs> শুদ্ধ ভাষা চলে আসবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, অনেক কষ্টই হইতেছে আজকে আমার আঞ্চলিক ভাষায় ভয়েস দিতে গেলে, তারপরেও দিলাম। দেখেন এই যে ভাতের চামচ, তরকারির চামচ, ছোট চামচ, তারপরে আহ বাচ্চা করে খেলনা, অনেক কিছুই আছে এই জায়গাতে। আর বান্ধবীদের সাথে যে গেছিলাম, আহ একটু লেবু শরবত খাইলাম, তারপরে একটু ঘুরলাম বেড়াইলাম। সিন্নিও খাইবার চাইছিলাম, কিন্তু সিন্নি রান্না অনেক দেরি আছে, আর অতক্ষণ বড়া বসে থাকবো কেটা। অগারে কইলাম যে চল আমার বাড়ির যাই, আজকে তো ঘরে আলু ভর্তা করে ভাত খাওয়াইয়া দেবনি। তো যাই হোক, আমার বান্ধবীরা আবার অত অহংকারী না, তো ওরাও আমার হাতে হাতে আমার বাড়ির চলে আইছিল। তো যাই হোক, গরিবের ঘরে যা ছিল ওই দিয়েই ওদের খাওয়াইয়া দিছি। তো আমার বান্ধবীরা যখন আইছিল আমার অনেক ভালো লাগছিল, কারণ অনেক দিন পরে আমার প্রিয় মানুষগুলারে আমি আমার বাড়িতে নিতে পারছি, এটা আমার কাছে অনেক একটা আনন্দের বিষয় ছিল। তো যাই হোক, দূরের দূরের বান্ধবীরা তো আমার বাড়িতে আসছে, আমার অনেক ভালো লাগছিল। আর এই তো ফুলদানিগুলাও কিন্তু অনেক সুন্দর ছিল, তবে অনেক দামি। যে ঘাসের যে ফুলদানিটা ওইটার দাম তিনশো টাকা চায়। আর এই যে এইগুলা যে গোল গোল গোলাপ, এইগুলা হচ্ছে একশো আশি টাকা পিস। তো যাই হোক, মার্কেটেও যেরকম দাম এই জায়গাও ওইরকমই দাম। তো এই যে লবণের, এটা কি কয়, লবণের কৌটা।